শনিবার এস্তোনিয়ার ছোট শহর ওতেপায় অনুষ্ঠিত হয়েছে ব্যতিক্রমী সনা ম্যারাথন। প্রতি বছর প্রায় ২০টি দেশের প্রতিযোগী ব্যতিক্রমী পোশাকে এই প্রতিযোগিতায় অংশ নিয়ে থাকেন। ম্যারাথনে অংশগ্রহণকারীদের বরফ শীতল আবহাওয়ায় ২১টি বাষ্পায়িত উষ্ণ কক্ষ বা সনা রুমে গিয়ে কমপক্ষে ৩ মিনিট সময় কাটাতে হয়। বরফের গর্তে ডুব দিলে কিংবা ঠান্ডা পানিতে স্নান করলে পাওয়া যায় অতিরিক্ত পয়েন্ট।
প্রতি বছর শীতকালে এস্তোনিয়ার ছোট শহর ওতেপায় আয়োজন করা হয় সনা ম্যারাথন। স্ক্যান্ডিনেভিয়ান সংস্কৃতি থেকে আসা এই আয়োজনে ৪টি দলে ভাগ হয়ে প্রতিযোগিতায় লিপ্ত হন। নির্দিষ্ট সময়ের মধ্যে কত বেশি সনা রুমে যাওয়া যায় তা নিয়ে। এবছর এই ম্যারাথনে অংশ নিয়েছেন ২০টি দেশের অংশগ্রহণকারী। প্রতিযোগীরা ব্যতিক্রমী পোশাক পরে এক সনা রুম থেকে অন্য সনা রুমে ছুটে যান। সব মিলিয়ে ২১টি সনা রুমে তাদেরকে কমপক্ষে ৩ মিনিট অবস্থান করতে হবে। এর বাইরে অতিরিক্ত পয়েন্ট পেতে হলে গরম পানির টাবে গোসল করতে হবে অথবা ডুব দিতে হবে বরফ ঠান্ডা পানিতে। অনেক প্রতিযোগীরা ম্যারাথনে ভিন্নধর্মী পোশাক পরে অংশ নেন, যা এই ইভেন্টটিকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে। সনা ম্যারাথনে অংশগ্রহণ করতে পেরে বেশ আনন্দিত প্রতিযোগীরা। এটি তাদের জীবনে একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা হিসেবে থাকবে বলে মনে করেন তারা। বোন আর দুই ভগ্নিপতিকে নিয়ে পঞ্চমবারের মতো এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন টুলি লিচফিল্ড।
Well, this has been a tradition for us, our group now for quite a few years.
তিনি বলেন, আমরা সনা ভালোবাসি, সনার আয়োজনকে ভালোবাসি, এর সাজসজ্জাকে ভালোবাসি, আর সত্যিকার অর্থে এটি আমাদের জন্য খুবই মজার একটি দিন।
That's our fifth year this year. So it's me and my sister and my two sister-in-laws, and it's a great tradition. We love sauna and we love dressing up, and it's just a great fun day.
এবারে প্রতিযোগিতায় অংশ নিয়েছেন এস্তোনিয়ায় নরওয়ের রাষ্ট্রদূত মারিউস ডিরডাল।
I was here last year. It was great fun.
গত বছর এই ইভেন্টে এসেছিলাম, তখন অনেক মানুষের সাথে দেখা হয়েছে।
A lot of people, a lot of saunas to see, and a lot of fun stuff to do.
আমরা সনা পছন্দ করি, Norway সনা পছন্দ করে, কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের দেশে এ ধরনের কোনো event নেই।
So this is great. This is just a great event. Norway is also a sauna country, so we like saunas, but we don't have this in Norway.
শুধুমাত্র ব্যতিক্রমী পোশাকই নয়, এই প্রতিযোগিতার আরেকটি বড় আকর্ষণ ব্যতিক্রমী ডিজাইন এবং নকশার সনা রুম। কিছু কিছু প্রতিযোগী বাসের মধ্যেই বানিয়ে নিয়েছেন সনা রুম। অনেকে আবার স্বাচ্ছন্দ্য বোধ করেন পাহাড়ের ভেতরে তৈরি সনা রুমে। ম্যারাথনের আয়োজক আগুয়ারো বলেন, সনা ম্যারাথন হচ্ছে একটি মজার ওরিয়েন্টিং খেলা।
Basically, sauna marathon is just a
Oleme jõudnud siia, ladies and gentlemen, we are
আমি মনে করি
fun orienteering
here for some
যে দলটি সঠিক কৌশল
game. So basically, they get
welcoming
অনুসরণ করে খেলতে
the maps in the start.
speeches,
পারে তারাই
There is
and next to me is,
বিজয়ী হয়।
21 saunas where they have visit during the day.
let's say,
Marathon শেষে প্রতিযোগীদের জন্য থাকে গরম স্যুপ ও বিশ্রামের ব্যবস্থা। Maliha Chowdhury, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।